যেটাকে সর্পদোষ বলেন সেটা সাধারণত চামড়াকে প্রভাবিত করে। এটা সত্যিই সাপের অভিশাপ। তবে সাপের অভিশাপ মানে একটা সাপ বাইরে বসে বসে আপনাকে অভিশাপ দিচ্ছে তা নয়, আপনার ভেতরেই একটা সাপ বসে আছে আর অভিশাপ দিচ্ছে। আমাদের শরীরের যে পাঁচটি উপাদান তা সূক্ষ্ম স্তরে পঞ্চপ্রাণ বা শরীরের মধ্যেই পাঁচটি মৌলিক শক্তিরূপে আত্মপ্রকাশ করে। এর একটা দিক হলো আমরা যেটাকে সাপ বলে উল্লেখ করছি তার সাথে এটা খুবই সরাসরি আর ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তো কিছু কিছু কারণে হয় কি, আপনার যে ভ্যানা ভ্যানা বায়ু বা ভ্যানা প্রাণটি নির্দিষ্টভাবে আচরণ করে, ফলে আপনার চামড়া সরীসৃপের মতো হয়ে যায়। তাই যখন বলি সর্পদোষ তখন আমরা শক্তির বা energy র সরীসৃপের মতো হয়ে ওঠার কথা বলছি। জানেন কি আপনার মস্তিষ্কে একটা রেপটিলিয়ান ব্রেন রয়েছে?
You have.
আপনার মাথায় এত বড় একটা সরীসৃপের মস্তিষ্ক আছে। আপনার শক্তিগুলো একটা নির্দিষ্টভাবে কাজ করতে শুরু করলে সেই সরীসৃপ নিজেকে বাইরে প্রকাশ করতে শুরু করে, আর এটা কিছু কিছু উপায়ে সরানো যায়। এই কারণেই ভৈরবী মন্দিরে আমরা সর্পসেবা চালু করেছি, আর সর্পসেবা করা হয় উইয়ের ঢিপির মাটি দিয়ে। তো এটা সরানো যায় আপনার শক্তিতে সাধারণ একটা পরিবর্তনের মাধ্যমে।